আমি অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই আমাদের সেনাবাহিনীর গর্বিত সৈনিকদের এমনকি ঊর্ধ্বতন অফিসারদের। রাষ্ট্রের যে কোনো জরুরি প্রয়োজনে যেখানে হয়তো আমাদের সাধারণ আইনশৃঙ্খলা বাহিনী পুলিশ ফাংশন করতে পারছে না, অথবা নেতাদের কাছে কিছুটা জিম্মি, পুলিশেরও দোষ নাই, সেখানে সেনাবাহিনী একমাত্র বাহিনী যারা এগুলোকে ব্যালেন্স করতে পারেন। সার্জিসদের উদ্দেশ্যে একটা বার্তা দিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। সার্জিসের বন্ধু হান্নানের উদ্দেশ্যেও এখানে বার্তাটা কানেক্টেড, এমনকি এনসিপির যারা অনেক নেতারা আছেন তাদের সাথেও কানেক্টেড। এই দেশে আর মব চলবে না। মব ঘটাই দিয়া দায়সারা বক্তব্য, ফেসিবাদের দোসর হিসাবে পরিচিতি করা, সেটা নিয়ে কথা বলা, ভাই এদেশে আইন আছে। ডক্টর ইউনূস শান্তিতে নোবেল পাইছেন, অশান্তির বন্যা তো এই মুহূর্তে দেশে বিভিন্ন জায়গায় আপনারা ঘটানোর চেষ্টা করছেন, এমনকি ডক্টর ইউনূসকেই বিতর্কিত করছেন এই মবের কারণে। মব একটা কমন ওয়ার্ড হয়ে গেছে না? এর আগে এই 25-এর আগে বা 24-এর শেষের আগে মানুষ মব চিনত গত কয়েক বছর, বাট রাইট now এগুলো ডক্টর ইউনূসকে প্রশ্নবিদ্ধ করছে। আর এই জন্যই সেনাপ্রধান গেল কয়েকদিন আগে মব ইস্যুতে খুবই শক্ত বার্তা দিয়েছেন। আর অলরেডি আজকে আমরা দেখছি যে রংপুরে জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদেরের যে বাসভবন স্কাই ভিশন বা স্কাই ভিউ, সেখানে এই মুহূর্তে সেনাবাহিনী অবস্থান করছে, নিরাপত্তা দিচ্ছে। পাশাপাশি ওনার বাসভবনে হামলা এবং ভাঙচুরের ঘটনায় গতকালকে মধ্যরাতে আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং বিএনপির নেতাদেরও ডেকে জিজ্ঞেস করেছিল সেনাবাহিনী। বৈষম্য বিরোধী নেতাদের জিজ্ঞাসাবাদ করছে শুনা সার্জিস আবার সেখানে দৌড়ে আসে। আসার পরে সেনাবাহিনীর 72তম পদাতিক ব্রিগেডের যিনি কমান্ডার আছেন ব্রিগেডিয়ার জেনারেল হুমায়ুন কাইয়ুম, যথেষ্ট বিচক্ষণতার সহিত কথা বলেছেন। ওনার লাইভের কথাগুলো আমি শুনেছি। তো তিনি তখন বলছেন যে সার্জিস আলমকে, শরীরে যতক্ষণ রক্ত আছে, we are not going to promote anyone, আমরা কাউকেই আর উৎসাহিত করব না কিসে, যে দেশের বিরুদ্ধে কিছু করবে। আপাতত স্ট্যান্ডিং হলো, অবস্থান হলো যে জনগণের অসুবিধা করে, ভ্যান্ডালিজম করে, মানে নাশকতা করে, মবের নামে যে আগুন লাগায়, ঘর বাড়ি ভাঙচুর করে, এই পার্টিটাকে বার্তা দেওয়া যে না, এইটা করার সুযোগ নেই আর এখন। খুবই সুন্দর গোছালো বক্তব্য। তো এখানে আপনার সার্জিসের সাথে কথা বলার পর আমরা দেখেছি যে ওই সময় রাত 12:30টার দিকে নগরীর পায়রা চত্বরে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের জেলা এবং মহানগর কমিটির আহ্বায়ক ইমরান আহমেদ, ইমতিয়াজ আহমেদকে সেনাবাহিনীর এই ব্রিগেডের যিনি কমান্ডার আছেন ব্রিগেডিয়ার সাহেব জিজ্ঞাসাবাদ করছিলেন। খবর পেয়ে বৃষ্টির মধ্যে সেখানে ছুটে গিয়েছিল সার্জিস। এরপরে স্থানীয় বিএনপি নেতাদেরও জিজ্ঞাসাবাদ করেছিল সেনাবাহিনী।
তো আমরা এখানে পাল্টাপাল্টি ঘটনা বক্তব্য আছে। বৈষম্য বিরোধীদের বক্তব্য যে জাতীয় পার্টির রংপুরের যারা নেতাকর্মীরা আছেন তারা বৈষম্য বিরোধীর উপর হামলা করছে। এমনকি এটা নিয়ে সবচেয়ে মজার বিষয় হচ্ছে থানাতে দুই দলই পাল্টাপাল্টি মামলা করছে, কিন্তু ওসি সাহেব কোনো মামলাই নেন নাই। সর্বশেষ এই মুহূর্তে সেনাবাহিনী সেখানে পাহারা দিচ্ছে। আমরাও মনে করি এই মবদের যারা বাবা আছেন, বাবা তোমাদের জন্য কিন্তু কোনো একদিন মব আসবে। সেনাবাহিনী সারা বছর মাঠে থাকবে না, আজকে আছে বিধায় অনেকের জন্য উপকার হচ্ছে, কিন্তু তারা সবসময় মাঠে থাকবে না। পুলিশ এই যে এখন মব ঘটাতে গেলে যাদের ইশারায় উদ্দেশ্যে ঘটে, পুলিশ চুপচাপ থাকে, কিছু করার নাই, পুলিশ কি বিপদে পড়বে নাকি? এগুলো কিন্তু আবার আসতে পারে। বাংলাদেশে আইন আছে, যে কোনো মানুষ ধরেন অন্যায় করছে, অপরাধ করছে, জুলুম করছে, নির্যাতন করছে, তার বিরুদ্ধে আইনের প্রয়োগের মাধ্যমে সুষ্ঠুভাবে তার বিচার করা হচ্ছে আইনের সুশাসন। এটাই ডক্টর মোহাম্মদ ইউনূসকে এস্টাবলিশ করতে হবে। আমি সেনাবাহিনীকে ধন্যবাদ দিচ্ছি, বাংলাদেশের যে কোনো মবকে প্রতিহত করার জন্য আহ্বানও জানাচ্ছি। ভালো থাকুন।